নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব আয়তলেখ এবং পরিসংখ্যা বহুভুজের মধ্যে পার্থক্যগুলো নিয়ে। আলোচনার শুরুতে আপনাদের কাছে একান্ত অনুরোধ, আমাদের ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বাঁদিকে থাকছে আয়তলেখ বা হিস্টোগ্রাম, ডান দিকে থাকছে পরিসংখ্যা বহুভুজ বা ফ্রিকোয়েন্সি পলিগন। আয়তলেখ হচ্ছে হিস্টোগ্রাম আর ফ্রিকোয়েন্সি পরিসংখ্যা বহুভুজ হচ্ছে ফ্রিকোয়েন্সি পলিগন। এটি কিন্তু ঠিকঠাকভাবে মনে রাখবেন। নিচে ছবি দুটো দেখুন, ফ্রিকোয়েন্সি পলিগন আর হিস্টোগ্রাম বা আয়তলেখের ছবি। এই যে লম্বা লম্বা স্তম্ভের মতো দাঁড়িয়ে আছে, এই স্তম্ভগুলো কিন্তু একসঙ্গে জোড়া লাগিয়ে আছে পাশাপাশি এই স্তম্ভের মতো, এটিকে কিন্তু আয়তলেখ বলে বা হিস্টোগ্রাম বলে। আয়তলেখ বা হিস্টোগ্রামের সঙ্গে স্তম্ভ লেখচিত্রের একটু মিল আছে। স্তম্ভ লেখচিত্রটিও স্তম্ভগুলো লম্বা লম্বা দাগ লম্বা লম্বাগুলো দাঁড়িয়ে থাকে, কিন্তু দুটো ঘরের মধ্যে মাঝখানে কিন্তু একটু ফাঁকা থাকে স্তম্ভ লেখচিত্রের মধ্যে। স্তম্ভ লেখচিত্র এবং আয়তলেখের মধ্যে এটাই তফাৎ যে একটি গায়ে গায়ে লেগে থাকে, আরেকটি দুটোর ডাটার মধ্যে মাঝখানে ফাঁক থাকে। আর ফ্রিকোয়েন্সি পলিগন হচ্ছে লম্বা সরলরৈখিক রেখা দ্বারা যুক্ত থাকে। এই দুটো ছবি মনে রাখবেন ভালো মতো, তাহলেই আয়তলেখ এবং পরিসংখ্যা বহুভুজের পার্থক্য করতে কিন্তু আপনাদের অসুবিধা হবে না। তাহলে এক নম্বর পার্থক্যের মধ্যে দেখি, অনুভূমিক এক্স অক্ষের উপর প্রতিটি শ্রেণী বিভাগ পরিসংখ্যানের সঙ্গে সমানুপাতিক অবিচ্ছিন্ন স্তম্ভচিত্রকে বলে আয়তলেখচিত্র, এই যেটা আমরা বললাম। আর পরিসংখ্যা বহুভুজে কি হয়েছে, এক নম্বর এক্স অক্ষ বা এক্স অক্ষ বলতে এই যে নিচের যে রেখাটা আছে এটা হলো এক্স অক্ষ, আর লম্বা লম্বি উপর থেকে নিচের দিকে এসেছে, ভার্টিক্যালি যেটা ভার্টিক্যালি যেটা আছে সেটাকে বলা হচ্ছে ওয়াই অক্ষ, আর হরাইজেন্টালি আছে যেটি সেটা হলো এক্স অক্ষ। এটা অনুভূমিকভাবে হরাইজেন্টালি মানে অনুভূমিকভাবে যেটি আছে সেটি হলো এক্স অক্ষ, আর উলম্বভাবে যেটি আছে সেটি হলো ওয়াই অক্ষ। দু দুটোর ক্ষেত্রে কিন্তু তাই। তাহলে এখানে কি বলছে, এক্স অক্ষ বা অনুভূমিক অক্ষরেখার প্রতিটি শ্রেণীর পরিসংখ্যান সাপেক্ষে উলম্ব ওয়াই অক্ষ বরাবর এক্স অক্ষে প্রতিটি শ্রেণীর মধ্যবিন্দুর সঙ্গে উলম্ব উচ্চতায় বিন্দু দ্বারা চিহ্নিত করা হয় এবং অবশেষে বিন্দুগুলোকে সরলরেখা দ্বারা যুক্ত করা হয়, তাকে বলে পরিসংখ্যা বহুভুজ বা ফ্রিকোয়েন্সি পলিগন। আপনারা পার্থক্য হিসেবে সংক্ষেপে ছবিও আঁকতে পারেন, ছবি কেমন দেখতে হয় তাহলে একটি পার্থক্য আপনাদের হয়ে যাবে। ছবি অবশ্যই দেবেন, তাহলে আপনাদের নাম্বার কিন্তু ভালো আসবে।
তিন নম্বরে কি বলেছে, অনুভূমিক অক্ষরেখা বা এক্স অক্ষ বরাবর প্রতিটি শ্রেণীর নিম্ন সীমা বসানো হয়। তার মানে এই হিস্টোগ্রাম বা আয়তলেখচিত্র অঙ্কন করতে গেলে কিন্তু নিম্ন শ্রেণী শ্রেণী আমরা যে এই যে স্কোর বার করি গ্রুপ ডাটার ক্ষেত্রে, গ্রুপ ডাটা দিয়ে যখন আমরা করব তখন কিন্তু নিম্ন সীমা এবং উচ্চ সীমা দুটোর থাকে, সেই নিম্ন সীমা নিয়ে আমরা কিন্তু কি করব, হিস্টোগ্রাম অঙ্কন করব। কিন্তু ফ্রিকোয়েন্সি পলিগনের ক্ষেত্রে কিন্তু মধ্যবিন্দু দরকার, মানে উচ্চ সীমা এবং নিম্ন সীমার মাঝখান বের করে কিন্তু আমরা ফ্রিকোয়েন্সি পলিগন অঙ্কন করি। আপনাদের যদি এই মৌখিকভাবে বুঝতে অসুবিধা হয় তাহলে আমরা ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিয়ে দিয়েছি অলরেডি, স্ট্যাটিস্টিক্স প্লেলিস্টে স্ট্যাটিস্টিক্সে পেয়ে যাবেন, লেখা দেখবেন স্ট্যাটিস্টিক্স আর রাশিবিজ্ঞানের একটি প্লেলিস্ট পাবেন, সেখানে হিস্টোগ্রাম অঙ্কন, ফ্রিকোয়েন্সি পলিগন কী করে আঁকতে হয় সব কিছু হাতে কলমে দেখিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা দেখে নেবেন, তাহলে এই পার্থক্যগুলো কিন্তু বুঝতে একদম অসুবিধা হবে না। তাহলে এখানে শুধু পার্থক্যগুলো আলোচনা করছি, বাদবাকি আলোচনা করলে কিন্তু অনেক সময় লেগে যাবে। তিন নম্বরে অনুভূমিক এক্স অক্ষে প্রতিটি শ্রেণীর মধ্যবিন্দুতে বসাতে হয়। মধ্যবিন্দুর সাহায্যে আমরা ফ্রিকোয়েন্সি পলিগন আঁকি আর নিম্ন সীমার দ্বারা হিস্টোগ্রাম অঙ্কন করি। চার নম্বর, আয়তলেখ অঙ্কনের জন্য উচ্চ স্কোরের দিকে অতিরিক্ত একটি শ্রেণী বেশি নিয়ে তার নিম্নসীমা নির্ণয় করতে হয়। আর পরিসংখ্যা বহুভুজের জন্য নিম্ন স্কোর ও উচ্চ স্কোর দু প্রান্তে অতিরিক্ত একটি করে মোট দুটি শ্রেণীর মধ্যবিন্দু নিতে হয়। এই লাস্টের এই ঘরে এই যে দেখুন, এই যে ফাঁকা আছে, আমরা একটু সরিয়ে এঁকেছি আর এটা সরিয়ে এঁকেছি, এটার কথাই বলা হয়েছে। পাঁচ নাম্বার, আয়তলেখগুলির ক্ষেত্রে স্কোরগুলো স্থাপনের পূর্বে স্কোরগুলো শ্রেণীর ব্যবধান থেকে তাদের নিম্নসীমা নির্ণয় করে দিতে হয়। আর পরিসংখ্যা বহুভুজের ক্ষেত্রে স্কোরগুলি স্থাপনের পূর্বে স্কোরগুলি শ্রেণীর ব্যবধান থেকে তাদের মধ্যবিন্দু নির্ণয় করে দিতে হয়। তার মানে একই ঘুরে ফিরে, তাই হলো মধ্যবিন্দুর কাজ আর এখানে হলো নিম্নসীমা কাজ। ছয় নম্বর, একটি অঙ্কন করতে কম সময় লাগে এবং কম পরিশ্রম সাধ্য। এই যে হিস্টোগ্রাম বা আয়তলেখ অঙ্কন করতে সময় কম লাগে, পরিশ্রম একটু কম লাগে তুলনামূলকভাবে। আর ফ্রিকোয়েন্সি পলিগনের ক্ষেত্রে কিন্তু একটু সময় বেশি লাগে, কারণ আমরা আলাদাভাবে মধ্যবিন্দু বের করছি। এখানে মধ্যবিন্দু বের করতে হয় না, যে ডাটা থাকে সেই ডাটা দিয়ে আমরা করি, সেই ডাটাটার থেকে মধ্যবিন্দু বের করে তারপরে আমাকে কিন্তু হিস্টো পরিসংখ্যা বহুভুজ বা ফ্রিকোয়েন্সি পলিগন আঁকতে হয়, তাহলে একটু সময় বেশি লাগে, পরিশ্রম বেশি লাগে। সাত নাম্বার, এটি দেখতে অবিচ্ছিন্নভাবে দণ্ডায়মান স্তম্ভচিত্রে নেয়, লম্বা লম্বা স্তম্ভের আকারে দাঁড়িয়ে আছে এরকম মনে হচ্ছে। আর পরিসংখ্যান বহুভুজের রেখাচিত্রের আকারের অবস্থিত ঝুলন্ত সেতুর ন্যায় দেখতে, কোথাও উপরে কোথাও নিচে, কোথাও উপর কোথাও নিচে, এরকম করে নামছে। ছবিটা দেখুন, একবার উপরে উঠছে, একবার নামছে, উঠছে নামছে, আর আয়তলেখ চিত্রের মধ্যে স্তম্ভের মতো দাঁড়িয়ে আছে, এটাই বলা হয়েছে এখানে।
আট নাম্বার, একের অধিক একাধিক পরিসংখ্যান বিভাজনে স্তম্ভলেখ একটির উপর একটিতে স্থাপন করা যায় না, আর একের অধিক পরিসংখ্যা বিভাজনের রেখাচিত্র একটির উপর আরেকটি পরিসংখ্যা বহুভুজ প্রতিস্থাপন করা যায়। নয় নাম্বার, আয়ত নয় নাম্বার আয়তলেখচিত্রের ক্ষেত্রে প্রাপ্ত বিন্দুগুলো থেকে এক্স অক্ষের স্কোর মান নির্দেশক বিন্দুগুলোর উপর এক একটি লম্ব টানতে হয়, আর পরিসংখ্যান বহুভুজের প্রত্যেক বিন্দুকে পর্যায়ক্রমে সরল রেখা দ্বারা যুক্ত করা হয়। আরেকটু ছবি দেখে নিই। এখানে এই যে লম্বভাবে টানলাম, স্কোর এখান থেকে আমরা প্রথমে এখানে একটা বিন্দু দিয়ে স্কোরটি বসাই, তারপরে এখান থেকে এখানে একটা বিন্দু দিয়ে স্কোর বসাই, তারপরে এখান থেকে এখানে এইভাবে লম্ব লম্বভাবে পরে স্কেল দিয়ে টানি। কিন্তু এখানে দেখবেন এখানে একটি বসালাম, এখানে বসালাম, এখানে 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 করলাম, পরে কিন্তু সরল রৈখিক এইভাবে স্কেল দিয়ে কিন্তু আমাদের রাখতে হয় সরলরেখা দিয়ে। তাই এখানে বলেছে সরলরেখা দ্বারা যুক্ত করা। নয় নাম্বার। দশ নাম্বার কি, আয়তলেখ চিত্রের প্রত্যেকটি শ্রেণী ব্যবধানের পরিসংখ্যা দ্বারা নির্দিষ্ট অংশকে বোঝানো হয়, আর শ্রেণী ব্যবধানের পরিসংখ্যান দ্বারা নির্দিষ্ট অংশ বোঝানো যায় না। এগারো নম্বরে কি বলেছে, আয়তলেখচিত্রের দ্বারা পরিসংখ্যান বন্টন কম বা বেশি থাকলে তা অনেক সময় অনুধাবন করা সম্ভব হয় না, আর পরিসংখ্যা বহুভুজ স্কোর বন্টনের ক্ষেত্রে পরিসংখ্যা কম বা বেশি থাকলে তার অবস্থান সম্পর্কে অনুধাবন করা যায়, মানে বোঝা যায়, জানা যায়। বারো নম্বর, এই চিত্র আঁকতে কম সময় লাগে আর এই চিত্র আঁকতে অপেক্ষাকৃত বেশি সময় লাগে। তেরো নম্বর, পরিসংখ্যা বিভাজন বিক্ষিপ্ত হলে এই স্তম্ভচিত্র আকর্ষণহীন হয় না, আর পরিসংখ্যা বিভাজনে বিক্ষিপ্ত হলে এই রৈখিক চিত্র আকর্ষণহীন হয়ে পড়ে। চোদ্দ নম্বরে কি বলেছে, আয়তলেখচিত্র দ্বারা পরিবেষ্টিত তথ্য ত্রুটিপূর্ণ হওয়ার সম্ভাবনা থাকে, আর পরিসংখ্যা বহুভুজ দ্বারা পরিবেশিত তথ্য ত্রুটিপূর্ণ হওয়ার সম্ভাবনা থাকে না। পনেরো নম্বর, তথ্যাবলীর তাৎপর্য নির্ণয় অসুবিধাজনক, আর এক্ষেত্রে তথ্যাবলীর তাৎপর্য নির্ণয় সুবিধা অসুবিধা হয় না, সুবিধা হয়। দুটোর মধ্যে তুলনা করলে একটিতে অসুবিধা হয়, একটিতে সুবিধা হয়। তাহলে এগুলোই ছিল আজকে আমাদের পার্থক্য। আশা রাখছি আপনাদের পার্থক্যগুলো কাজে লাগবে, ভালো লাগবে। আমরা ভিডিওটি এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আপনাদের কাছে একান্ত অনুরোধ, আমাদের ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, ধন্যবাদ।